শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল কাল, তো সোমবারে উপোস করে যথারীতি ঘরে পুজো অর্চনা শেষ করে ভাবলাম যাই একটু মন্দিরে। মন্দিরে তো যাই প্রতিবার, তো মন্দিরে একটু গেলাম। ভেবেছিলাম অন্যবারের মতো বার নিয়ে যাবো, এবারে যেতে পারিনি। আমাদের যারা সাথী ছিল সবাই একটু অসুস্থ হয়ে পড়েছিল, যার জন্য আর যেয়ে ওঠা হয়নি। যাই হোক, সে পুজো অর্চনা বা বাড়িতে ঘরেই শেষ করলাম। তোমরা সবার জন্যই প্রার্থনা করেছি, তোমরা সবাই ভালো থেকো। আমার সব বন্ধুদের জন্য প্রার্থনা করেছি, সবার মঙ্গল হোক, সবার দুর্দিন কেটে যাক, সবাই সুখে থাকো, ভালো থাকো, ওটাই চাই। যাই হোক, যথারীতি পুজো অর্চনা শেষ করে আমরা বেরিয়ে পড়লাম। আমি আর পায়েল এখানে দাঁড়িয়ে আছি। বাইরে তো বেরিয়ে দেখি প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি পড়ছে। আমরা এদিকে দাঁড়িয়ে আছি, কোনো রিক্সা পাচ্ছি না, ওদিকে দাঁড়িয়ে আছি। বহু কষ্টে একখানা রিক্সা পাওয়া গেল। যাই হোক, জল টল পড়ছে। তো আমরা দেখো কিভাবে বৃষ্টি হচ্ছিল, তো ভালোই মানে লাগছিল। বাবা স্নান টান করিয়ে আমাদেরকে নিয়ে আসলো ওনার মন্দিরে। তো এই দেখো পায়েল জল নিয়ে আসছে। তো আমরা এখানে লাইনে দাঁড়িয়েছি, দেখো কত লম্বা লাইন। তখন বাজে দুপুর 2টোর নাগাদ। আমাদের তখনও লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি। ওই পুজো শেষ হতে হতে 4টা বেজেছে, ঠিক আছে। তো ওই সময় একটা ঘটনাও ঘটেছে, তোমাদের সাথে শেয়ার করছি। খুব বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি, পুরো কাপড় টাপড় সব ভিজে। হঠাৎ করে দেখি কি ওই সাইডে একটা ছোট পায়রা কীরকম করে ঘুরঘুর ঘুরঘুর করছে। সঙ্গে সঙ্গে ওকে আমি দেখে ওকে দেখাতে তোমাদের জন্য শ্যুট করে নিলাম এটাকে। দেখো ওইখানে ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, ঘুরে ঘুরে হঠাৎ করে কী করেছে, ওর জ্বলন্ত মোমগুলো যেগুলো একটু কম নিভে যাবে এখনই, ওই মোমগুলোর মধ্যে গিয়ে বসে পড়েছে। বসে পড়াতে আমি দৌড়ে গিয়ে ওকে যথারীতি কুলে নিয়ে ওকে দৌড়ে নিয়ে গেছি। ওখানে একটা জল ছিল, জলের মধ্যে করে, জলের একটা পাত্রের মধ্যে জল রাখা ছিল, ওখানে নিয়ে ওকে মানে দিয়ে দিয়েছি, যাতে ওর জ্বালা জায়গাটা বেশি জলে টলে না যায়। গন্ধ বেরিয়ে গেছিলো, পায়রা ওর পাখাগুলো কিছুটা পুড়ে গেছে হবে, কিন্তু ওর গায়ে কিছু হয়নি। তো পাখা পোড়ার গন্ধ বেরিয়েছিল। তো এখন ওকে একটু ঠান্ডা জলের মধ্যে রেখেছি। রেখেও না ও কীরকম যেন করছিল। তো পায়েল না বলছে, ও এরকম করছে কেন ঝুমাদি? আমি বলছি, একটু দেখতো এটা কী হয়েছে। ও এরকম করে ধরে দেখতে গিয়ে দেখে কি ওকে, ও পায়ের মধ্যে না ওর এই পাটা একটা সুতার মধ্যে আটকে গেছে।
তো আটকে গেছে। আমি বলছি, এখন কি হবে, ওকে কেউ কি আটকে দিয়েছে এরকম করে? আমি বলছি, না না, এরকম তো কেউ দেবে না, হয়তো পেঁচকে গেছে কোনো সুতা ধাগার মধ্যে, তুই ধাগাটা খুলে দে। তো একবার ভাবছিলাম কেউ মানসিক করে হয়তো এরকম করে ফেলে দিয়ে গেছে কিনা বাবা, কিন্তু এরকম করে করবে মানুষ? না না, এতটা মানুষ তো নিকৃষ্ট হতে পারে না। তো ও বলে তারপর ও ওর ধাগাটা পায়েল খুলে দিয়েছে। ওটা খুলতে গিয়ে ওর যা ছটপটানো, ওর যা ব্যথা হচ্ছিল, ওদের পা খুব নরম থাকে, তাই বলে ওর মানে পুরো পাটা কেটে গেছিলো ওর ধাগার মধ্যে দিয়ে। যা কষ্ট লাগছিল না আমার, মানে বুকের ভেতরটা একদম মানে জ্বালা জ্বালা করছিল। ও একটু কষ্ট হচ্ছে, কিন্তু ওকে একটু রিলিফ দিতে হলে তো ওর এইটুকু কষ্ট ওকে সহ্য করতেই হবে। যাই হোক, যথারীতি পায়েল খুব সুন্দর করে যত্ন সহকারে ওর ইয়েটা, ধাগাটাকে ও খুলে দিয়েছে। পায়েল ওর জন্য অনেক উপকার করলো ওকে ওর। যাই হোক, ও মাটির মধ্যে ওকে তুলে নিয়েছে। তারপর ওকে ভেবেছিলাম ওখানে একটা পাত্রের মধ্যে অল্প কয়েকটা খাবার ছিল, চাল ধানের মতো, ওকে দেওয়ার চেষ্টা করেছি, ও কিছুতেই খাবে না, ওর শরীরে যন্ত্রণা, ও কী করে খাবে? তার উপর ওর পাখাগুলো একদম পুরো ভিজে গেছিলো, যা কষ্ট ওর হচ্ছিল কি বলবো, আমি তো দেখে বুঝতে পারছি। তো ওকে না নিচে নামিয়ে দিয়েছিলাম, দিয়ে কিন্তু আমি এসে লাইনে দাঁড়িয়ে গেছি। যথারীতি ও ওকে ওখান থেকে মানে সবাই বলছিল মাটিতে না রেখে মেঝেটাতে দিয়ে দাও, তো ওকে মেঝেতে দিয়ে দিয়েছি। ও মা, ও দেখি আমার পায়ের কাছে এসে টুকুর টুকুর আমাকে দেখছে। হঠাৎ করে দেখছে, আমি ওর দিকে তাকিয়ে দেখি ও এতগুলো লোকের মাঝখানে ও কী করে খুঁজে বার করেছে আমাকে আবার। ওরাও সব বুঝে, বুঝতে পারছো? পশু পাখি খুব বোঝে, মানে মানুষের থেকে বেশি বোঝে, ওটা আমি বুঝতে পারলাম। তারপর ওকে কোলে নিয়ে কতক্ষণ ওর গাটা মুছিয়ে দিলাম আঁচল দিয়ে, তারপর ওকে পুরো কোলের মধ্যে করে মানে আমার শরীরের গরমটা ওকে দিচ্ছিলাম। ও খুব ইয়ে হয়েছে, ও ওখানে আরামে ঘুমিয়ে পড়েছিল পুরো। এত ভালো মানে ওর ঘুম ঘুমালো না কি বলবো। যাই হোক, ওকে যথারীতি যতক্ষণ আমরা উপরে উঠে আসলাম 4টে বাজে, 4টে অবধি ও আমার কোলেই ছিল। তারপর ওখানে মন্দিরেরই একটা কোনায় রেখে দিলাম। তারপর পূজা অর্চনা সেরে খুব ভালো মতো পুজো দিয়েছি, খুব মনটা ভরে গেছিলো। ঠাকুরমশাই মন্ত্রও বলছিল, আমরাও পুজো টুজো করলাম, আমি পায়েল দুজনেই পুজো টুজো করে ওখান থেকে বেরিয়ে আসলাম। যাই হোক, জয় বোম বলে সবাই ভালো থেকো বলুন।